Good morning everyone, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমি খুব একটা ভালো আছি বলবো না, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, কাশি, সর্দি, জ্বর সব কিছু মিলিয়ে আমি খুব একটা ভালো সুস্থ নেই। তো ভিডিওটা শুরু করলাম, কালকে ব্লগ দিতে পারিনি, আজকেই শুরু করলাম আবার। ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমরা আমার পিকনিক ব্লগটা দেখেছো, জিমের পিকনিক ব্লগটা তোমাদের ভালো লেগেছে। মা এসে গেছে। তো আজকে ব্লগটা শুরু করলাম, নর্মাল একটা ব্লগ, বাড়িতেই থাকবো আজকে। বিকেলে হয়তো জিমে যাওয়ার চেষ্টা করব, জানি না কি করব, দেখতে থাকো। যাই যাই করি না কেন তোমাদেরকে সঙ্গে নিয়ে করব, আশা করছি ভালো লাগবে। চলো, বেশি কথা বলতেও আজকে ইচ্ছা করছে না, কারণ শরীরে এনার্জি নেই, জোর নেই, গলায় জোর নেই, ভাল লাগছে না কথা বলতে। তো দেখতে থাকো। এখানে সেই মোচাটা মা দিয়ে গেছিলো, মোচাটা এখন আমরা দুজনে মিলে কেটে কুটে ঠিক করবো। আর কালকেই লেবুর রস করে লেবুর খোসা টোসাগুলো সব এইখানে রেখে দিয়ে গেছে। এই যে, হ্যাঁ, আর মোচাটা দাও কতালে রেখে কাটো, থাক, হ্যাঁ থাক, রেখে দাও। ওই কুমড়োটা দিয়ে থোরটা দিয়ে ভাজা করে ফেলবো। হুম বাবা, এগুলো ভালো লাগবে খেতে? কেটে দিয়ে দেবে?
কুচি কুচি করে দিয়ে দিব। এটা সিদ্ধ গেছে, চটকি নিবা।
হুম, চটকাবো, মোচা না চটকালে হয় না। ঠান্ডার মধ্যে বাঁধাকপিটা পুরো একদম এত ঠান্ডা হয়ে গেছে যে বাঁধাকপিটা হাত দেওয়া যাচ্ছে না, সেই জন্য ওই মোচাটা দিয়ে গেছিলো মা। আমি বললাম মোচাটা কেটে নাও আগে, তারপরে বাদ মোচাটা আজকে রান্না করবো না, কালকে রান্না করবো। আজকে বাঁধাকপি করবো আর ডিম করবো। ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু আর ডিম প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমার চাও হয়ে গেছে, এই যে চা হয়ে গেছে, মা আসলে একটু গরম করব। এদিকে ভাতও অর্ধেকটা ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি।
এদিকে চা হয়ে গেছে, ভাতও ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি। চাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, মা আসেনি এখনও, ওই মা আসলে চাটা একটুখানি গরম করে নেবে। এই যে মা এসে গেছে, চা গরম করে চা বসেও গেছি খেতে। আর এদিকে শাশুড়ি মা নিচে কেটে দিচ্ছে। বাঁধাকপিটা না খুব ঠান্ডা ছিল, সেই জন্য বললাম মা বাঁধাকপিটা এখন থাক, পরে কেটো, হাতের মধ্যে না লাগছে। আর মা একটা মোচা দিয়েছিল, বললাম মোচাটা কেটে রাখো। তো মা মোচাটা কেটে রাখলো। আজকে করবো না, মোচাটা কালকে করবো। আর এদিকে করছি আমি ডিমের ঝোল, এদিকে ভাতও হয়ে গেছে আর বাঁধাকপিও কাটা হয়ে গেছে। তো সকালটা শুরু করেছিলাম খুব মানে এনার্জি লস দিয়ে, মানে ভালো লাগছিল না, ঝিমঝিম লাগছিল। কিন্তু তারপরে বেলা যতটা বেলা হলো আস্তে আস্তে দেখলাম যে আমার শরীরটা বেশ ভালো লাগছে, দেখ খুবই ভালো লাগছে, বেশ না খুবই ভালো লাগছে। তো সব কিছু কাজই আমি প্রতিদিনের মতন করেছি, মানে প্রতিদিনের তুলনায় আজকে একটু বেশিই করেছি। আজকে জিমে গিয়ে বিকেলে বিকেলের ভিডিওটা শেয়ার করিনি, জিমে গিয়েও আজকে প্রচুর ব্যায়াম করেছি, দিদির বাড়ি গিয়ে খুব আনন্দ করেছি, আজকে খুব ভালো কাটিয়েছি দিন। বন্ধুরা আমি আবার দেখো আমার নিজের পোশাকে ফিরে এসেছি। তখন সকাল টাইমটা কি বলতো খুব ঠান্ডা লাগে, ওই জন্য এই ফুল হাতা নাইটিটা পরে নিই। তো ডিমের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ওদিকে কালকে একটু ডাল ছিল গরম করে রেখেছি। আর এদিকে আমি এখন বসিয়েছি বাঁধাকপির তরকারি। মা কেটে গুছিয়ে দিয়ে চলে গেছে, আমার মা চা খেয়ে গল্প করে বাড়ি চলে গেছে। এখন আমি বর্তমানে এখানে একা রয়েছি, বাঁধাকপির আলু কষাচ্ছি। বাঁধাকপির তরকারি হয়ে গেলে মা যে থোরটা দিয়ে গেছিলো, থোর দিয়ে কুমড়ো দিয়ে একটুখানি ভাজা করবো, নাহলে না থোরটা নষ্ট হয়ে যাচ্ছে। যে থোরটা কাটা রয়েছে, আর এই যে এদিকে বাঁধাকপি মশলা কষাচ্ছি। এই যে আজকে বাঁধাকপির মধ্যে পেঁয়াজ আদা রসুন দিয়েছি। এই যে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে ঘরের কাজ করতে যাব। মা এত সুন্দর করে বাঁধাকপিটা কুচিয়ে দেয়, আমি না এত সুন্দর করে কুচাতে পারি না, মানে মোটা মোটা হয়। মা একদম ঝিরিঝিরি করে, মানে আমার শাশুড়ি মা আর কি, ঝিরিঝিরি করে একদম খুব সুন্দর করে কুচিয়ে দেয়। মা শাক কপি এগুলো খুব ভালো করে কে মানে কুচাতে পারে আর কি, ঝিরিঝিরি একদম। তো এটা হয়ে গেলে এটার মধ্যে চাপা দিয়ে দেবো, ঢাকা চাপা দিয়ে বাসনগুলো মেজে নেবো আগে। অনেকগুলো বাসন পড়েছে, এই যে বাসনগুলো আগে মেজে নিয়ে তারপরে যাব ঘরের কাজ করতে। কার্পেটগুলো তুলবো, তুলে ভালো করে ঝেড়ে ঝাড় দেবো ঘরটা। কালকে সিঁড়ি টিড়িগুলো একটু ঝাড় দিয়েছিলাম। প্রতিদিন না এক নাগাড়ে সব কাজ একসঙ্গে করা যায় না, ওই জন্য ভাগে ভাগে করি আমি কাজ। একদিন কাজ না করলে পরের দিন অনেক কাজ জমে যায়। তরকারির ইয়ে চাপা দিয়ে দিয়েছি, টকবক টকবক করে ফুটছে। আর এদিকে নিচ থেকে কতগুলো জামা কাপড় নিয়ে আসলাম, এগুলো মেশিনে দিয়ে দিই, আস্তে আস্তে কাচতে মানে হতে থাকুক আর কি, কাচতে থাকুক বলছি, হতে থাকুক। তো দেখো আমার লেবু কোথায়, দেখছো?
এবার পচে পচে যাচ্ছে মনে হয়। ভুলেই গেছিলাম যে মেশিনে এই মাপে পাম্পে জল তুলতে হবে, কেন সেদিনকে না মেশিন ওয়াশ করেছিল। আমাদের বছরে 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 বলছি মাসে তিন মাস অন্তর মেশিন পরিষ্কার করতে বলেছে, তার জন্য একটা লিকুইড দিয়ে গেছে। তো সেই লিকুইডটা লিকুইডটার একটা ডেট আছে, সেটা ওভার হয়ে যাচ্ছে, সেই জন্য আমার বর রবিবার দিনকে, আমি তো পিকনিক গেছিলাম ছিলাম না, সেদিনকে ওয়াশ করে মেশিনটা ওয়াশ করেছে, সেই জন্য জল চলে গেছে অনেক, মানে ঘন্টা দেড়েক মেশিনটা চলেছে। নেড়ে আবার ঢেকে দিলাম। বিছানার চাদরটা অনেক দিন যাবৎ নোংরা হয়েছিল, এই জিনিসগুলো বিছানার মধ্যে থাকে বলে না আমি চাদরটা তুলতে পারি না। আজকে সব তুলেছি, এখন কার্পেটগুলো তুলবো, জামা কাপড়গুলো তুলেছি, এইবার এগুলো এর মধ্যে দিয়ে দিই, দিয়ে অর্ধেকটা জল হলেই আমি ইয়ে করে দেবো, মেশিনটা চালিয়ে দেবো। কুইক ওয়াশ দিয়ে দিলাম, কারণ জামা কাপড়গুলো বেশি একটা নোংরা ময়লা না, তাই অল্প একটু জেনারেল জেন্টেল দিলাম না, এই নর্মাল দিলাম না, কুইক ওয়াশ দিলাম। নর্মাল দিলে না অনেকক্ষণ সময় লাগে, চল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম সময় লাগে। এই যে জল পড়া শুরু হয়ে গেছে, চলো যাই অন্য কাজ করি। একটা বিছানা চাদর আনতে হবে নাকি এখানে আছে জানি না, এই চা বিছানাটার মধ্যে পেতে দেবো। দেখো আমার মুখটা দেখতে কেমন রুগ্ন রুগ্ন লাগছে, দেখেছো? একদিন সর্দি কাশি জ্বর হয়ে পুরো শরীর মুখ এই মুখ শুকিয়ে গেছে, শরীর শুকায়নি মুখ শুকিয়ে গেছে। বেসিনের বাসনগুলো দেখো আমি কিন্তু সব মেজে এখানে উবুর দিয়ে দিয়েছি, আর আমার ডিমের ঝোলও কিন্তু হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে আর ডিমের ঝোল হয়ে গেছে। বন্ধুরা আমার রান্নাবান্না সব মোটামুটি শেষ হয়ে গেছে। এখন করছি হচ্ছে এই যে থোর দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। থোরটা না একটুখানি নুন দিয়ে চটকে রেখেছিলাম, ব্যাস এইটা হলেই আমার রান্না শেষ। সব তুলে ফেলেছি, এই কার্পেট ফার্পেট সব তুলে ফেলেছি, এগুলো ঝাড়পোছ করবো ভালো করে, মুছবো না ঝাড় দেবো। আর এদিকে কাঁচাও বসিয়ে দিয়েছি, আমার অর্ধেক হয়েও গেছে কাঁচা। এই যে আর এই জায়গাগুলো না আজকে সব যে জায়গার জিনিস জায়গায় করবো। বারান্দাটা না পুরো অগোছালো হয়ে পড়ে রয়েছে। এই এই ফুলদান এই ঠাকুর কি বলে সিংহাসনটা স্টোর রুমে তুলবে। হ্যাঁ আমি তো তুলতে পারবো না, রুমে সিংহাসনটা তুলে রেখে দেবো, কারণ ওখানটা না পার্মানেন্টলি রাখতে হবে, কারণ সিংহাসনটা এই মুহূর্তে আমাদের প্রয়োজন নেই, সেই জন্য ওটার স্টোর রুমে তুলে রেখে দেবো, যখন প্রয়োজন হবে তখন নামাবো। আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। আর ওই যে ওইগুলো সব নামাবো, এইগুলো গোছাবো, সব কমপ্লিট করব। হাঁড়িটা বাবলিদির, বাবলিদিকে দেবো এই ক্যানটা আর এই বাসনগুলো। আর একজন রস করতে চলে এসছে, এই যে জুস, জুসার এনে তিনি সাকসেসফুল, তিনি রোজ জুস করে। আর এই যে এই যে এগুলো হচ্ছে পুরী থেকে আনা সেই হাঁড়ি কুড়িগুলো, এগুলো এই নিচের যে বক্সগুলো আছে আমার ইয়ে বক্সগুলোর মধ্যে ঢুকিয়ে দেবো।
কি ঢোকাবে?
এই এই বাসনগুলো ঢুকিয়ে রাখি আপাতত।
হ্যাঁ, এই জুস হচ্ছে তো,
চারিদিকে না ছেঁড়া বেড়া হয় বাসনগুলো, এদিক ওদিক লটকা লটকি খায়, ভাল লাগে না আমার। এদিকে আমার বাস ইয়ে হয়ে গেছে, আওয়াজ দিয়ে দিয়েছে, আমি যাই ছাদে মেলে দিয়ে আসি, তাড়াতাড়ি আগে যাই।
আওয়াজ দিয়ে দিয়েছে। দাঁড়া,
হাতের মধ্যে দাও,
তুমি দেবো। কটা বিছানার চাদর আছে?
দুটো আছে।
বিছানার চাদর থাকলে
বিছানার চাদর তো এখন আমি কম কাচি, তাও এখন তো তুলি না বলা চলে। না, আমি তো আগে বিছানার চাদর যখন হাতে কাচতাম না, তখন আমি মানে সপ্তাহে দুটো তিনটে করে চাদর কাচতাম, হয়েছে?
রেগুলার কাচলে দু তিনটে করে বিছানার চাদর। হ্যাঁ,
যখনই কাচতাম তখনই আমার জুতো, ও দুটো তিনটে করে জুতোটা কোথায় গো আমার?
এই যে আগের দিন,
শান্টু দেখেছো জুতোটা পরে চলে গেছে। ওকে না খুব বিরক্তকর একদম, মানে আসার সময় খালি পায়ে আসবে, যাওয়ার সময় আমার জুতো নিয়ে চলে যাবে।
এই জুতো নিয়ে যা, জুতো নিয়ে যা, তুমি ওখানে উপরে ছাদে যা। আগের দিন পরিষ্কার করেছি তো, এইটাও পুরো হয়ে গেছে একদম।
এই যে এই ময়লাগুলো এখানটা জমে থাকে তাই তো, সেইটারই ইয়ে।
হুম, ওই আগের দিন পুরো ক্লিন করেছি তো, আবার কয়েকদিনের মধ্যে করে দেবো, এই বছরের মধ্যে আবার দু একবার করে দিতে হবে,
ভালো করেছো, এটা দরকার আছে করার, নাহলে তো তোমার পাউডারের ভ্যালিডিটি শেষ হয়ে যাবে।
আবার চলে যাবে। ঠিক রেখে দিতে।
চলো বন্ধুরা ছাদে যাই, জামা কাপড়গুলো একটুখানি মেলে দিয়ে আসি। কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, দেখো পড়ে যাচ্ছিস, সব মেলে দিয়েছি জামা কাপড়। এই চাদরটা খুব ময়লা হয়েছে, ওপরের ঘরে বিছানায় পাতা থাকে, খুব একটা ওপরের ঘরে বিছানায় আমরা থাকি না তো, তাই জন্য না আর চাদরটা তোলাও হয় না আর কাচাও হয় না। এই যে সব মেলে দিয়েছি। আসতে ইচ্ছা করে না, এতগুলো সিঁড়ি বয়ে তিনতলা তো, কিন্তু আসলে খুব ভালো লাগে। এই যে কি সুন্দর রোদ্দুর লাগছে আর কি ভাল লাগছে, ভাল লাগছে খুব। এক্ষুনি শুকিয়ে যাবে, আবার একবার আসবো, এসে নিয়ে চলে যাব। আর আজকে আমার বরমশাই মনে হচ্ছে আজকে অফিস যেতে হবে না, বাড়িতে থাকবে, জিমে দেওয়া নেওয়া করবে, খুব ভালো হবে। বাড়িতে থাকলে সুবিধা হয়, আমার নিজে নিজে জিমে যেতেই হয় না, দিয়ে আসে আমাকে। বাইকটা আছে, সুবিধা আছে। কে এই কি বলে কি বলে এটাকে, থোর, থোর, থোরের ঘন্ট ছেচকি অনেকক্ষণ থেকে হচ্ছে। একটুখানি জল দিয়েছি, থোরটা একটুখানি শক্ত ছিল বলে নুন দিয়ে কিন্তু প্রথমে চটকে ফেলেছি, তারপরে আবার একটু জল দিয়েছি। তো রান্না বান্না কাজকর্ম স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, এখন তৈরি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি ছেলেকে, ছেলে যাচ্ছে স্কুলে, আমরা ওর সঙ্গে যাচ্ছি, ওকে একটু পৌঁছে দিয়ে একটু দিদির বাড়িতে আড্ডা মারতে যাচ্ছি। চলো একটু দিদির বাড়িতে গল্প করবো, আড্ডা মারবো, মেরে তারপরে বাড়ি আসবো। এখন ওর ওর বাবার বললাম না কাজ আজকে মনে হয় নেই, তো সেই জন্য ঘরে বসে আছি এক নাগাড়ে। চলো তাহলে দিদি বাড়ি থেকে আড্ডা মেরে আসি। সন্ধ্যার পর না আর কোথাও বেরোতে ইচ্ছা করে না, সেই কারণে। আর এখন বাজে কিন্তু বারোটা পনেরো, বারোটা পনেরোর মধ্যে আমার সব হয়ে গেছে, তাড়াতাড়ি করে করেছি আর কি। ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে দিদির বাড়ির সামনে এই যে মন্দিরটা আছে, এখানে শিব ঠাকুর আছে, কালী ঠাকুর আছে, বড় ঠাকুর আছে, সব মন্দিরে পুজো হচ্ছিল। তো মন্দিরে ঠাকুরকে একটু দর্শন করে তোমাদেরকেও দর্শন করিয়ে নিয়ে তারপরে যাচ্ছি আমি দিদির বাড়ি। একদম দিদির বাড়ির পাশের উল্টো দিকের গলিটাতেই এই মন্দিরটা। তো চলো এবার যাই দিদির বাড়ি।
কি হয়েছে?
উঠছে না তো। না না না, আরে বাবারে, এই খেয়াল থাকবে না আবার হবে।
এই দেখো হাতে কি অবস্থা হয়েছে, এই যে এইটা চাপা লেগে। তুই এটা ফেলে দিবি দিদি, এটা একদম ফেলে দে। Ambulance, ambulance.
জল দিয়ে দাও,
আমি স্নান করতে ঢুকে গেছি। বস একটু।
এসেই দুর্ঘটনা ঘটে গেছে দিদির বাড়ি, এসেই অঘটন ঘটে গেছে। ওই ঘর মোছার যে লাঠি, সেই ঘর মোছার লাঠিটা ওই জায়গাটা থেকে ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গিয়ে ওর হাতের মধ্যে ঢুকে গেছে, আর সেই মুহূর্তেই আমরা ঢুকেছি।
জল দিয়ে দাও, জল দিয়ে বডি লাগিয়ে দাও।
অ্যাকাউন্টটা এটা শ্রাবণী রায়।
না খোলো না, আমি আমি চোখে দেখতে পাচ্ছি না, খুব একটা অসুবিধা হচ্ছে।
ছাদে পাহাড়ে সুইচ
জম্পেশ আড্ডা চলছে এখানে। আর আমার দিদি একটা পেজ খুলেছে, সেটার নাম হচ্ছে সাদে বাহারে ফেসবুক পেজ।
বৌদি এদিকে আসুন, আপনাকে দেখিয়ে দিচ্ছি। ফুচকি ইয়ে করো তো, ইনশট তো ইউ কাট খোলো।
তো নতুন নতুন ভিডিও ছাড়া স্টার্ট হয়েছে, তোমরা
ইউকাট নেই মায়ের ফোনে। মায়ের ফোন দিয়ে কিছু করি না, এডিট তো আমি আমার ফোনে
কোন ফোনটা?
দেখো
করি।
তোমার ফোনে করো তো, তোমার মায়ের ফোনে দেখিয়ে দাও।
সাদে বাহারে,
বেচারি
মায়ের ফোনের
তোমাদের ভালো লাগবে
মায়ের তাকে একটা
কোয়ালিটি ভালো না,
পেজটা। এটা কিন্তু কোনো আমি মানে কোনো এমনিই
কোয়ালিটি ভালো এডিটিং এসে যাবে।
ওই দেখ আমার স্পেস নেই মায়ের ফোনে
বলছি, যেহেতু দিদির চ্যানেল সেজন্য এমনিই
তোমার আমি আবার
ডাউনলোড করার।
বলছি, তাছাড়া কোনো কারণ
খাবে, আমি বললাম স্যালোটেপ লাগিয়ে নাও।
মায়ের
তোমাদের
নেই, এমনিই বলছি।
ফোন, হ্যাঁ উপরে আমি এখন
টেপ নেই? তাহলে একটা স্যালোটেপ এনে লাগাও, নাহলে আবার খাবে।
মায়ের ফোনে ডাউনলোড করা
তোমার যে এইটা অবস্থা না, তুমি হাতটা এরকম করছো তো এখানে মেরে দেবে টপ করে।
মাকে বুঝতে তখন মায়ের ফোনটা ডাউনলোড করার মধ্যে স্পেস নেই তো
তুই যে
তাহলে স্পেস ক্লিয়ার করো,
বললাম।
বললি ঘর মোছা হয়ে গেছে,
না এইটুকুনি
তাহলে স্পেস কোথাও না কোথাও তো প্রচুর স্পেস খেয়ে বসে আছে, কারণ তুমি যখন থাকবে না তখন এডিটিং করবে কি করে?
ওইটুকুনি মুছতে মুছতে লাগলো বলে ব্যথা হয়ে গেলাম। আমার ফোন আমাকে নিতে হবে।
মা ইয়ে তুমি আমারটাই দেখি যাও, এমনিও মা কত একেবারে করে উল্টে দেবে।
হিংসুকুটি নিজের মাকেও দেয় না।
তাহলে সিনটা ঢুকবে।
আমার দেবে আমার বর ফোন।
আচ্ছা তোমাকে দেখিয়ে দিচ্ছি, করো তুমি, তুমি যেটা যেটা ইয়ে কর ফাইলগুলো ঢোকাবে সেই
এখানে এডিটিং শেখা চলছে। এই যে নতুন চ্যানেল ক্রিয়েট করা হয়েছে,
না, প্রথম ভিডিওটা দেখেছিস
সেগুলোকে হাত দেবে,
ধরো এই একটা
কত ভিউ হয়েছে?
খুব দেখেছি ওয়ান কে
ভিডিওতে
একটার সাথে আরেকটা করো,
One point two K.
one point one point two K, ভালো ভালো।
একটার মধ্যে সব আছে।
তো
ওইখানে করো,
প্রথম দিন তো একটা অ্যাট্রাকটিভ লেগে গেছে লোকের।
এখন হ্যাঁ, না না ভিডিওটা সুন্দর হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে ভিডিওটার, ভালো হয়েছে, সুন্দর, মানে ডেকোরেশনটা খুব সুন্দর করে দিয়েছিস, ভালো লেগেছে।
হলো তো দেখো তো একটা প্লে করো, এর মধ্যে অনেক কিছু অপশান আছে।
তো এদিকে চলছে এডিটিং করা শেখা
হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি।
এখানে ইনশটও আছে।
চলছে। এডিটিং শেখা কিন্তু বেশ
ইনশটে আছে তো,
হ্যাঁ
কঠিন, প্রথম প্রথম কঠিন, কিন্তু শিখে গেলে সহজ।
হ্যাঁ ইনশটে আছে তো। এই এই যে এই যে জায়গাগুলো, যে যে সিন চেঞ্জ হচ্ছে এই জায়গাগুলোতে কিছু পাঞ্চ করবে, তাহলে ভালো লাগবে।
এই মাস্টার আমাকেও শিখিয়েছে, এখন এই মাস্টার একেও শেখাচ্ছে।
এই যে ধরো এখানে যেটা, এই জায়গাটা একটু ঘোলাটে, দেখবে সিনটা সিনটা দেখতে অন্যান্য লাগবে।
এ হচ্ছে মাস্টার আমাদের, আমাকেও এই মাস্টারই শিখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখো এই যে দেখবে সিনটা চেঞ্জ হবে, খুব সুন্দর লাগবে।
মাস্টারের থেকে আমি পুরোটা শিখেছি, এখন এই দিদিমণি এই এই ম্যাডামকে শেখাচ্ছে। দুজনে মিলে শিখছে, দুজনে মিলে।
এই যে ঠিক আছে, এই অপশানগুলো তোমার অ্যাপ্লাই করতে হবে। যা কোথায় চলে গেল
তুমি মাঝেরটা টিপে দিয়েছো।
এই করি না তো আমি জানি না।
আমি ইয়ে ইয়ে নিজের আর
এই জম্পেশ,
তারপর দেখো,
করেছি আমি।
আমি আজকে সব কাজ কমপ্লিট করে এসেছি, স্নান পুজো সব
তারপর দেখো দেখবে এই এই অপশানটা দেখা যায়।
হুম হুম,
কমপ্লিট করে এসেছি, ওই জন্য আমার আজকে কোনো পিছু টান নেই, মানে সব কমপ্লিট করে এসেছি।
এইটা কিন্তু তুমি এইভাবে না, এটা দিতে হলে এই এইভাবে দিতে হবে,
ও বাহ, এটা তো বেশ ভালো লাগছে দেখতে।
ঠিক আছে। এইগুলো কিন্তু না, রান্না পুরো তুলবেন না,
তুলতে পারবে না,
পুরো তুলবে
কোনো
ও যেমন বলছে
না।
ভিডিও পুরো তুলবে না, পুরো তুললে ভিডিও ভালো লাগে না।
হ্যাঁ, তাহলে তখন
আরে খাও খাও,
এটা তুমি ফটো দিয়ে দিতে,
এবার দিলাম।
হুম
ফটো জানো তো একটা এরকম অপশান ফটো দিয়ে দাও।
আজকে তরুণ বললো খুব ভালো হয়েছে, আলুর দম জানি না নিরামিষ তো।
হুম ভালোই হবে।
ঝাল ঝাল হয়েছে আলু।
ঝাল হয়েছে? ও হ্যাঁ, তোর বাবাও বলছিল ঝাল ঝাল হয়েছে।
ফটোটা যদি পারো দিতে
পিপ করলে তো
কর্নারে তোমার মা ফেসটা দিয়ে রাখবে। ফেস মানে কথা বলছে, সেটা দুটো ভিডিও শ্যুট করতে হয় একসঙ্গে, এই ভিডিও প্লাস এই ভিডিও, তাহলে তোমার
হুম ভালো হয়েছে।
ঝাল হয়েছে।
মার কি তোমার মার ফেসটা দেখতে পাবে।
করেছি লঙ্কা, কাঁচা লঙ্কার ঝাল পুরো,
নমস্কার বন্ধুরা,
এরকম
একটুও শুকনো লঙ্কা দিইনি।
এইখানে ভিডিও দেওয়া যায় না।
এখানে ভিডিও, এখানে ছবি যেটা বলেছি এটা ভিডিও দেওয়া যায়, যেরকমভাবে ছবি দিয়েছি সেভাবে।
আলুর দম, চানাচুর, মুড়ি
এই যে এই যে পিপ,
হুম,
খেতে বসেছি।
পিপের মধ্যে
আর এদিকে ওকে দিয়েছে ল্যাংচা আর
পিপের মধ্যে ভিডিও কোথায়,
এই যে
মিহিদানা, বর্ধমানের মিহিদানা।
ভিডিও কোন ভিডিওটা, এটা তো তোমার ভিডিও, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
এই তোমার ভিডিওটা এরকম এরকম একটা কর্নারে দিয়ে দাও। তো তোমার মা এই এই কথাটাই বলছে, এই
আমি কিন্তু এটা দুপুরের খাবার খাচ্ছি,
হুম হুম হুম
কথাটা যেটা তুমি দেখাচ্ছ সে কথা তোমার মা বলছে,
খেয়ে নিচ্ছি। ওখানে বাড়িতে গিয়ে
হুম,
সেটাকে শ্যুট করতে হয়।
ওদেরকে খেতে দেবো, দিয়ে আমি জিমে চলে যাবো।
শ্যুট করে ফেসটাকেও দেখা যাবে,
আবার আপনাদের সবাইকে স্বাগত।
ফেসটা দেখানো খুব দরকার,
আজকে আমি আবার একটা নতুন দুপুরের খাবার।
ফেসটা দেখানো খুব দরকার। এখানে
আজকে আমি আবার।
ভিডিও সাইডে না, এটাকে ডাউন করে
করলাম তো।
খুব ঝাল হয়েছে।
তোমাদের পেস্টটাই ঢুকতে হবে।
আলুর দম আর মুড়ি, সাথে এক কাপ করে চা।
এই কাজ নেই, কি সব খাচ্ছে, হাবি জাবি খাচ্ছে, দুপুরবেলা কেউ খাবে না মনে হচ্ছে।
দুপুরের খাবার আমার,
এরা তিনটে এইসব হাবি জাবি খাচ্ছে,
দুপুরবেলা খাবার
না আমি খাই।
ও খাচ্ছে দেখো। ও তুমি খাবে, যা তুমি ভালো মেয়ে, ভদ্র মেয়ে, ভদ্র।
হেভি ভালো লেগেছে। সর্দির মুখ তো, ঝালটা হেভি ভালো লেগেছে। করতে করতে আমাদের বেজে গেছে এখন তিনটে পনেরো। এখন আমি জিমে যাব একটু এক্ষুনি বাড়ি গিয়ে। আর আমার খুব কাশি হয়েছে, এই জন্য এদের বাড়ির পাশে বাসক বাগান আছে, বাসক বাগান এখানে।
না
এগুলো তোরা কলা পাতা খাস না গাছ? এই দেখ কত কলা পাতা, কলা পাতায় ভাত খাস না? আমি বলছি কলা পাতা গাছ খাস না,
নাচি কলা গাছে, কলা গাছে, কলা গাছে উঠে নাচি।
নাচিস?
এই ডাল নিয়ে নিলাম, ডালটাকে জলে রেখে দেবো, আর শেকড় বাকড় বেরোলে পরে পুঁতে দেবো।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না। বাসক, তুলসী,
বাসক, তুলসী, কালমেঘ,
আমি এইগুলো
আদা।
তস্য তেতো, তস্য তেতো, কাপটা নিয়ে ঘোরে ছেলে আর মেয়ের পিছনে।
এইগুলো এইগুলো আমি আগে এগুলো আমি আগে করতাম বলে আমাকে কত কথা বলতো, আজকে আমার লাইনে কিন্তু আসতে হচ্ছে সবাই।
খা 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 খা।
আবার কি হলো?
এই নিয়ে যাই কালমেঘের ইয়ে
ওই দেখ আবার কালো মেঘ আনতে গেছে।
নিয়ে যাই, আমি ফেলবো নি।
আরে প্রত্যেক রবিবার খাওয়ায়, খেয়েই বলবে ভালো টিফিন আছে, এটা খা, ভালো টিফিন দেবো।
পাতাও নিয়ে নাও কটা, মানে টিফিনের লোভে ওটা খাবি তাই তো?
লোভ না দিলেও খেতেই হবে। এরকম করে দাঁড়িয়ে থাকে কিন্তু পুরো কাপটা শেষ হওয়া অব্দি, নাহলে মাঝে মধ্যে নিজের গালটা ধরে ঢেলে দেয়, আবার নুনটাও নিজেই সাপ্লাই দেয়।
না ওইটার পরে নুন খাস, তিতো মুখটা।
হ্যাঁ মানে তিতো মুখটা ইয়ে করতে হবে না। ভাইকে তো ভাই আবার ব্রাশ করার আগে খেয়ে নেয়, ব্রাশ করে নেবে সব তিতো চলে যাবে।
আমার ছেলে খেয়ে নেবে,
হ্যাঁ শান্টু খেয়ে নেয়।
আমি দেবো তো, কত খেয়ে নেবে।
এই দেখ ওদের, ওদের পেঁপে গাছের অবস্থা দেখো, চারিদিক দিয়ে ডালপালা ভেঙে, এপাশে একটা ডাল ওপাশে একটা ডাল।
মানে মাঝে তো একটা গাছ আবার কাটলো বোধ হয়। হ্যাঁ না পেঁপে, একটা গাছে পেঁপের ভারে ঝুলে গেছিল।
এই মুন্ডুটা কেটেছিল, ওই জন্য ডালপালা এত বেরিয়ে গেছে। এটা ধরো তো, এটা আমি বিচি আছে, ধরো তো, এগুলো এগুলো নিয়ে ছড়িয়ে দেবো। আর এমনি পাতা নিয়ে নি, কালমেঘ পাতা অনেকদিন পাইনি। ওপরে না, আমাদের ওপরে কালমেঘ গাছ ছিল। তো কিরকম পুচকি?
তাহলে হয়তো ওটা কালমেঘ না, তাহলে হয়তো ওটা
হ্যাঁ না পুচকি, কালমেঘের তিতো কিরকম ভয়ানক তিতো না,
বাবা কি তিতো, বাবারে বাবা,
ভয়ানক তিতো, খুব কাজের।
তস্য তিতো।
তস্য তিতো, তস্য তিতো, তস্য নাকি
হুম, তস্য তিতো এরকমই। মানে নিম পাতা একটা টেস্ট আছে, এর কোনো টেস্ট নেই।
তস্য তিতো।
আমি কোনো তিতো ছাড়া আর কোনো টেস্ট পাই না।
না, নিম পাতা তাও একটু ভালো লাগে, এইটা মারাত্মক তিতো।
আর লাগবে না, আর লাগবে না। কি নিচ্ছ? পাতা নিচ্ছ?
নিজেকে বাঁচাচ্ছে।
ভালো আছো?
জিনিস বুঝবে না।
লাগবে না। কি নিচ্ছ? পাতা?
পাতা নিচ্ছি, পাতা।
ও বাবা শীত করছে গো কি? হ্যাঁ বসেন বসেন। তোমরা দাদাও করতো এটা। কাশির, কাশির সারানোর পথ্য, পথ্য কাশি
পথ্য পথ্য
আয়ুর্বেদিক, আয়ুর্বেদিক।
সারানোর আয়ুর্বেদিক পথ্য নেওয়া হয়ে গেছে। আমার খুব কাশি হয়েছে, তো সেই বাসক পাতার রস, তার সাথে এই যে এটা যেন কি পাতা, কালমেঘ, কালমেঘ পাতা, সাথে কালমেঘের দানা নেওয়া হয়েছে গাছ লাগানোর জন্য।
কাল।
এগুলো খেয়ে আমার কাশি সেরে যাবে, সুস্থ হয়ে যাবে। টাটা করে দে, টাটা। চলো এই দিদি চলে গেলাম।
বাড়ি চলে এসেছি বন্ধুরা, এখন বাজে চারটে বাজতে দশ মিনিট বাকি। দেখেছো, এই জানলাগুলো লাগিয়ে দিই, লাগিয়ে ওকে খেতে দিই। আমার তো খাওয়া হয়ে গেছে, দিদি বাড়িতে দেখলে খেয়ে দিয়ে নিয়েছি, ওকে খেতে দিই, খেতে দিয়ে তারপরে যাব জিমে। আজকে যে কি জম্পেস আড্ডা জমেছিল, এই আড্ডাটা আরও থাকতো যদি আরও সময় থাকতো, মানে আড্ডাটা আরও চলতো যদি আরও সময় থাকতো। এবার আমার জামাইবাবু এসে আবার যোগ দিয়েছে, ওটা আর ভিডিও করিনি, তোমাদেরকে দেখাইনি।
হুম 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 না।
তো বন্ধুরা ওকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি একটু অরেঞ্জ জুস খেয়ে নিলাম। সকালবেলা জুস করে রেখেছিলে, করে রাখলো দেখলে, ওই জুসটা একটু খেয়ে নিলাম। বাসক পাতা ডালটা কি করা হয়েছে দেখো, নিয়ে এসে বোতলে জল দিয়ে চুবিয়ে রাখা হয়েছে, তাহলে এটা অনেকদিন টাটকা তাজা থাকবে। ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে, এই সময় আমি বেরিয়ে যাই, দিয়ে আসবে বলে, তাই জন্য একটু লেট করলাম। ঠিক আছে চলো জিমে যাই, জিম থেকে আসবো, ডিনার করব, ঘুমিয়ে পড়বো। তাহলে ব্লগটা এই পর্যন্ত রাখলাম আজকের মতো, টাটা।